আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি অবস্থা ভাইজান, ভালো আছেন?
এই তো ভাইয়া আছি আলহামদুলিল্লাহ ভালো। কি অবস্থা আপনার, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনার পরিচয়টা দিয়েন।
জি আসসালামু আলাইকুম, সবার উদ্দেশ্যে আমার পরিচয়টা দিতেছি। আমার নাম আব্দুল আজিজ, আমার দেশের বাড়ি কুমিল্লা বরুড়া থানা।
কত বছর আগে কুয়েতে আসছেন?
আমি কুয়েতে আসছি ভাই 3 বছর রানিং আমার চলতেছে।
3 বছর রানিং। তা আপনি কি বিষয়ে আসছেন একটু বলবেন?
আমি আসছি আপনার কোম্পানিতে আসছিলাম, কিন্তু আমি কোম্পানিতেও 12 ঘন্টা কাজ করি, আর আপনার বাইরেও টুকিটাকি পার্ট টাইম চলে আর কি।
তা আপনি কোম্পানিতে না ক্লিন কোম্পানিতে?
জি আমি ক্লিন কোম্পানিতে আছি।
তা আপনার কোম্পানি স্যালারি কত?
আমার কোম্পানির স্যালারি আপনার 75 টাকা।
মানে আপনি তো 12 ঘন্টা ডিউটি করেন।
হ্যাঁ জি, 12 ঘন্টা ডিউটি করলে আপনার 110 টাকা, আপনার 100 টাকা এমন আসে আর কি।
তো আর বাইরে কি কাজ করেন?
বাইরে আপনার এই যে গাড়ি দুই আর কি, যেহেতু কুয়েতের মধ্যে আপনার সবচেয়ে কাজের মধ্যে একটু চাহিদার মধ্যে টাকা পয়সার দিক দিয়ে একটু গাড়ি গাড়ি দোয়াটাই ঠিক আছে।
মানে যারা কাজ না জানে তাদের জন্য নাকি?
যারা কাজ না জানে, আর কারা যারা কাজ জানে, দেখা গেছে এসি ফ্রিজের কাজ জানে বা বিভিন্ন কাজ জানে, তাদের জন্য তো আবার অন্যটা।
তো আপনি যে বাইরে গাড়ি দন, গাড়ি মানে মাসকিয়া হিসাব না ডেলির হিসাব, কোনটা হিসাব?
গাড়ি দোয়াটা আপনার মাসকি হিসাব, মাসে 5 টাকা দেয় আর কি, কুয়েতের দিন আর 5 দিনের দেয়।
তা আপনি যে আসছেন, আপনি তো আর আইসে মনে করেন বা বাহিরে কাজ পান নাই, তো কিভাবে কি কি হলো একটু মানে বিস্তারিত যদি বলতেন।
কিভাবে বলতে, আমার এখানে আমার কাকায় আমার আনছে, যেহেতু আমার ফ্যামিলির একজন সদস্য এই জায়গায় ছিল, থাকাতে আমার অনেক ভালো হয়েছে আর কি। কেননা যাদের ফ্যামিলির কোনো সদস্য না থাকে বা আঙ্কেল বা চাচা মাচা যদি থাকে তাহলে একটু উপকার হয়। যদি ফ্যামিলির কোনো সদস্য না থাকে তাহলে কোম্পানিতে অনেক সমস্যা হয়। তো মনে করেন না, আমার ফ্যামিলির আমার কাকা আছিল, তো উনি আমার আনছে। আসার পরে আমি কোম্পানিতেও ডিউটি করছি 12 ঘন্টা, বাইরেও আপনার 2-3 ঘন্টা পার্ট টাইম করছি আপনার গাড়ি টাড়ি দুই সোনার লগে, এই আর কি।
এখন কি আপনি নিজেই মানে গাড়ি নিজে দোন নাকি?
হ্যাঁ, আগে তো আপনার প্রথম প্রথম চাচার সাথে করছিলাম, এখন আমি নিজে গাড়ি ধরছি, দইরা আমি নিজে এখন আমি 30টা গাড়ি দুই আর কি।
তো 30টা গাড়ি কত হয়?
30টা গাড়ি আপনার মনে হয় না 5 টাকা করে 30টা গাড়ি আপনার 150 টাকার মতো আইয়ে, 150 টাকা আইয়ে,
তো 150 টাকা বাংলাদেশে তো প্রায় মাশাআল্লাহ অনেক টাকা।
অনেক টাকা, প্রায় 60,000 টাকার মতো আইয়া পরে।
তার আপনি কোম্পানিতে হইতেছেন 40,000, তাই 1 লক্ষ টাকা আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, কম আলহামদুলিল্লাহ।
তো এই কোম্পানিতে ডিউটি করেও মানে আপনি মাসে 1 লক্ষ টাকা ইনকাম হইতেছে আপনার। তো যারা নতুন আসতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলবেন কিনা?
হুম। যে যারা নতুন আসতে চায় তাদের জন্য আর কি বলবো, যারা নতুন আসতে চায় তারা তো বুঝে শুনে আসতে হবে। কি লাগে, যেহেতু কুয়েতে এখন কোম্পানিতে আসতে হলে আপনার 8 লাখ, 8.5 লাখ টাকা, 9 লাখ টাকা পর্যন্ত চলে যায়। কিন্তু কোম্পানিতে আইসা আপনার 8 লাখ 9 লাখ টাকা দিয়ে আইয়া যদি আপনার 75 টাকা বেতন দেয়, যদি 8 ঘন্টা ডিউটি হয়, যদি 12 ঘন্টা ডিউটি হয় 110 টাকা বেতন দেয়। তো খানা খরচ রাইখা মনে করেন আমরা 20-25 হাজার টাকা ভাড়াইতে পারে। তো 20-25 হাজার টাকা যদি মাসে ভাড়াইতে পারে তাহলে আপনার 3 বছরও মনে হয় ওই 8-9 লাখ টাকা উঠানো যায় না। যদি ওনার ফ্যামিলির কোনো সদস্য থাকে বা আঙ্কেল বা যে কোনো একটা চাচা বা বিভিন্ন যদি সদস্য থাকে তাহলে অনেক উপকার হয় আর কি। দেখা গেছে কোনো একটা পার্ট টাইম ম্যানেজ করে দেওয়া যায়, বা যদি কিছু গাড়ি ধরে দেওয়া যায় গাড়ি দেওয়া যায়, বা যে কোনো মাতামের কাজ জানলে কাজ জানা যায়, তো কোনো রকমভাবে চলে আর কি।
তা আপনার এই যে মনে করেন ৩ বছর চলে, ৩ বছরের ভিতর আপনি কি পাইলেন আর কি পান নাই?
না আলহামদুলিল্লাহ ভাই, আমি আল্লাহ থেকে যা চাইছি তার থেকে বেশি পাইছি আলহামদুলিল্লাহ। আমি আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া ভাই।
আচ্ছা, আপনি বর্তমানে কি মিস করেন বেশি?
মিস করি তো ভাই, অনেক কিছু মিস করার আছে। যেমন বাড়িতে আমার ফ্যামিলি সবাই ছেড়ে দিয়েছে, আমার বাবা নাই, আমার বাবা 2020 সালে মারা গেছে ব্লাড ক্যান্সারে। তারপর আমার মা আছে, মা ছেড়ে দিয়ে আইছি, ফ্যামিলির আত্মীয় স্বজন সবাই তো বাড়িতে রয়েছে।
তো বাবার জন্য একটা লাইন বলেন।
বাবার জন্য ভাই, বাপ দুনিয়ার মধ্যে বাচ্চা থাকতে মানুষ কখনোই বুঝে না ছেলে সন্তানরা, কিন্তু বাপ মারা গেলে বুঝে। কিন্তু বাপ নামক বট গাছটা যদি শেষ হয়ে যায় কিন্তু জীবনে মানুষ অনেক কিছু বুঝে, এই আর কি, অনেক কিছু বুঝে।
তাই
অথচ বাপ থাকতে বাপের মর্ম বুঝি না, অথচ বাপ মরে গেছে আজকে 3 বছরে হারে হারে বুঝি বাপ কি জিনিস।
তো ২০ সালে মরলে এখন তো ৫ বছর চলে।
এখন তো প্রায় 5 বছর হয়ে গেছে, প্রায় 20 সালের আপনার লাস্টে দিয়ে মারা গেছে আর কি, তাও তো 4 বছর হয়ে গেছে।
তাও তো ৪ বছর। যাক, আর প্রবাস জীবন কেমন কাটতেছে আপনার?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো ভালো আর কি, ভিতর দিয়া সব শেষ আর কি, কিন্তু বাইরে দিয়া তো সবাই দেখে ভালো।
আচ্ছা, যারা নতুন দেশ থেকে আসতে চায় তারা অ্যাকাউন্ট খোলার জন্য কিছু বলবেন?
জি জি, এটা তো অনেক ভালো কথা। কেননা আপনারা বিদেশে আসতে যেই দেশে যান, শুধু কুয়েত না, যে মিডল ইস্টে যান, যেই দেশে যান, দেশে গেলে নিজের পার্সোনাল একটা অ্যাকাউন্ট করা ভালো। কেননা দেখা গেছে ফ্যামিলির অন্য কারো অ্যাকাউন্ট থাকে, দেখা গেছে যদি বউ থাকে বউর অ্যাকাউন্ট থাকে, না হলে মার থাকে বাবার থাকে, কিন্তু আপনারা এগুলার মধ্যে যদি আপনারা সব টাকা দিয়ে লান, কিন্তু আপনার দেশে যে আপনারা কিছুই পাবেন না। এর জন্য আপনারা নিজে কিছু অ্যাকাউন্ট করে আসবেন, বা যে একটা অ্যাকাউন্ট করে আসলে দেখা গেছে ফ্যামিলির মধ্যে যদি দিতে আসেন, মাসে যদি 10,000 15,000 টাকা করে যদি এটার মধ্যেও রাখেন বা 5,000 টাকা করে রাখেন, তো আপনি 3-4 বছর বহুত টাকা। দেশে গেলে টুকটাক খরচপাতির টাকা হয় বা ইয়ে হয়, কিন্তু আপনি এত বছর বিদেশ করে যাবেন, দেশও যাই ওই জন্য কাছে হাত পাতবেন, এই জন্য কাছে হাত পাতবেন, এগুলা ভাই মাইসির অনেক, এগুলা খারাপ, এগুলা ভালো না।
তো আচ্ছা, আমি সবারই বলি ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম। আর কে কোন ধরনের ভিডিও চান ইনশাল্লাহ কমেন্ট করবেন। আর কুয়েতের ভিসা নিয়ে মানে ভিসা বন্ধ এখন আপাতত ৩ দিনের জন্য বন্ধ করছিল, পরবর্তীতে আর মানে সময়সীমা দেয় নাই, তবে অস্থায়ীভাবে বন্ধ হয়েছে, স্থায়ীভাবে না। ইনশাল্লাহ হয়তো ইরান আর ইসরায়েলের যে সমস্যাটা, এই সমস্যাটা শেষ হইলে ইনশাল্লাহ পুরোপুরি আবার ভিসা চালু হবে। তো সবাই ভালো ভিসাটাই কালেক্ট করবেন, ভালো জায়গায় যোগাযোগ করবেন, মানে দালাল হতে সাবধান। আর মূলত কুয়েতের ভিসাটা মনে করেন 4-5 হাত হয়, এই কারণে ভিসার দামটা একটু বেশি। কিন্তু মনে করেন ভিসার দাম আরও কম আছে এখন বর্তমানে। তবে আপনারা সঠিক জায়গায় সঠিক টাইমে কথা বলতে পারেন নাই, এই কারণে আপনারা প্রতারিত হন। আর বিশেষ করে আপনারা আরও প্রতারিত হন, আপনাদের ইমার্জেন্সি ভিসা লাগবে, মানে এই জিনিসটা কখনো কারোর সাথে বলবেন না, বলে আমার এখনই ভিসা লাগবে, আমি অভাবে আছি, এই আছি, এই আছি, এই জিনিসটা কখনো তাদেরকে বুঝাইবেন না। বুঝাবেন হ্যাঁ যাবো, সমস্যা নাই, সময় সুযোগ হোক এরপরে যাবো। হঠাৎ করে যদি বলেন তাদেরকে, বলে আমাদের এখনই ভিসা লাগবে, এখনই ভিসা লাগবে, তো তাহলে তারা মনে করেন সুযোগ পায়, তখনই আপনাদের সমস্যাটা হয়, ঠিক না?
হুম হুম।
আর বর্তমানে কিছু কাজের কথা বলবেন আপনি, মানে যেই কাজগুলো শিখে আসলে সবচেয়ে বেটার হবে।
মিডল ইস্টে বলতে আপনার মিডল ইস্টে এবং কি যে কোনো জায়গায় আপনার দেখা গেছে, বাংলাদেশের মধ্যে তো আপনার বেশিরভাগই ক্লিনিং ভিসা বা অন্যান্য ভিসা আসে, কিন্তু এগুলা আসা ভালো না। এগুলোর মধ্যে আপনার অনেক কম টাকা বেতন দেখা গেছে। আপনার কোম্পানিতে আসলে 75 টাকা বেতন, যেই দেশে যায়, সৌদি গেলে মনে হয় না 8 ঘন্টা ডিউটি করলে 600 রিয়াল বেতন দেয়। কিন্তু আপনার দেখা গেছে এসি ফ্রিজ আছে, তারপরে আপনার বিভিন্ন ইলেকট্রিশিয়ান কাজ আছে, ওয়ার্কশপের কাজ আছে, দেখা গেছে আপনার মনে হয় না পাইপ ফিল্টারের কাজ আছে, বা আপনার অনেক যেমন দেখা গেছে রঙের কাজ আছে। এগুলা শিক্ষা এলে মনে হয় না ভালো, কেননা এগুলো
আর যারা যারা এই কাজটি শিখে আসবে কোন বিষয়ে আসলে ভালো হবে?
এটা তো আপনার আহালি বিষয় আসলে ভালো হইব, যেটা আপনার 18 নাম্বার, হ্যাঁ আহালি শন বলা হয় আপনার কুয়েতে আর কি।
18 নম্বর বলে বা হালিশন।
আর যেটা 18 নাম্বার বর্তমান রানিং, এটা দিয়ে আসলে অনেক ভালো হবে। আহালি কাবির, আবার আহালি সাগির না, আহালি কাবির দিয়ে আসলে দেখা গেছে আপনি যদি এই জায়গাত ভালো লাগে অন্য জায়গাত যাইতে পারবেন, অন্য জায়গাত ভালো লাগলে অন্য জায়গাত যাইতেন, কিন্তু আহালি সাগির দিয়ে আসলে এটা দিয়ে আবার কোনো মিকেল যাইতে পারতেন না, যে জায়গাতে আইছেন এই জায়গাতে থাকতেন হবে। এই আর কি।
যাক সবাই বুঝতে পারছেন আসলে। আর আপনারা বলছি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, আমাদের হ্যাঁ সাপোর্ট দিবেন। আর কোনো ব্যাপারে যদি তথ্য জানতে ইচ্ছা হয় তাহলে আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবো, ওইখানে আপনারা আমার সাথে কথা বলতে পারবেন। ওকে, সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফিজ।